এমন বংশের মেয়েকে বিয়ে করবে যেই বংশের মেয়ে তার স্বামীর ইজ্জত কি তা বোঝে। আজকে 80 ভাগ থেকে 90 ভাগ ডিভোর্স হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য, টিকটকার হওয়ার জন্য। আমি কি বলবো দুঃখের কথা, আমার কলিজা ফেটে যায়। ক্লাস 7-এর মেয়ে, 8-এর মেয়ে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায়। ক্লাস 5-এর মেয়ে টিকটকে উলঙ্গভাবে নেচে বেড়ায়। আমার অবাক হয়ে যায় এই কথা বলতে গিয়ে, 18 বছরের আগে নাকি বিয়ে করা যাবে না, কিন্তু যেই মেয়েটা 12 বছর বয়সে, 13 বছর বয়সে ইজ্জত দিয়ে বেড়ায়, তার আইনটা কোথায় আপনারা বানাবেন আমাকে বলেন। আমি আমার ওয়াজে স্পষ্ট ভাষায় বলেছি, বিয়ের ক্ষেত্রে আইন চেঞ্জ করতে হবে। 18 বছর নয়, মেয়ের বয়স হয়ে গেলে চরিত্রবান যুবক দেখে বিয়ে দেওয়া লাগবে। আর মেয়েদেরকে বলবো, বিয়ের সময় আসলে কিছু মেয়ে আছে দেখবেন টাকা পাইলে বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায় না, চাপায় এরকম মেয়ে তো নাই। আছে আছে আছে। প্রিয় বোনেরা, টাকা দেখে বিয়ে করবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, বাট মনের শান্তি বলেও তো একটা কথা আছে। একটা কথা মাথায় রাখবেন, আমার এই কলিজার টুকরা যুবক যারা আজকে এই শিবগঞ্জের মাটিতে এসেছে, ওরা আজকে জিরো হতে পারে, ওরা কালকে হিরো তো হতে পারে। আপনি যে টাকলাকে টাকার জন্য বিয়ে করছেন, আগামীতে এমন একটা দিন আসবে এই যুবকগুলো অফিসের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে। वक्त हमेशा एक नहीं होता मेरे दोस्त, वक्त बदलता है, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। সময় পরিবর্তনশীল, কালকের জিরো আগামী পরশু কিন্তু হিরো হতে পারে। অতএব আপনি মুরব্বীকে অবহেলা করতে পারবেন, বাট যুবককে আপনি অবহেলা করতে পারবেন না, সে ইতিহাস বদলায় ফেলতে পারে। আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আর বাবাদেরকে বলবো, বাবারা মেহেরবানি করে আপনি আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন, প্লিজ বিয়েটা দিয়ে দেন। আপনার ছেলে যদি গুনাহে জড়িয়ে যায়, এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। আল্লাহ বাপজানদেরকে বোঝার তৌফিক দান করে, পড়া আমিন। আপনাদের বউ আছে কার কার? একটু হাত তুলেন তো, বউ আছে কার কার? আচ্ছা, মাশাআল্লাহ, হাত নামান। এবার হতভাগা কপাল পোড়া, যাদের বউটাও কেউ নাই তারা একটু হাত তোলো সোনামণিরা। কই আমাদের স্যাররা কোথায় দেখেন? কারো বউ নাই, এ আমি বিশ্বাস করি না। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন।